আলাস্কা নামটা শুনলেই দিগন্ত বিস্তৃত তুষার প্রান্তর, ইগলু, ৬ মাস দিন আর ৬ মাস রাতের এক হিম শীতল দেশের ছবি মনে ভেসে ওঠে। কিন্তু যারা আলাস্কা দেখেছেন তারাই জানেন যে বাস্তবে এটি কতটা আলাদা। আলাস্কা আমেরিকার ৫০টি রাজ্যের মধ্যে ৪৯তম। আধুনিক সুযোগ সুবিধা সবই আছে এখানে, তবু যেন মায়াবী এক দুনিয়া। সুসজ্জিত এবং মন করা প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ এই আলাস্কা। মধ্যরাতে সূর্য এবং অরোরা বোরিয়ালিসের ঠিকানা। বিশ্বের অন্যতম বৈচিত্র্যময় বাস্তুতন্ত্র এবং খনিজ সম্পদে ভরপুর এই আলাস্কা অঞ্চল। এখানেই রয়েছে উত্তর আমেরিকার সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট ডেনালি। আলাস্কায় কিন্তু ৮টি জাতীয় উদ্যান রয়েছে, যার মধ্যে ডেনালি জাতীয় উদ্যান নামে অন্যতম। এই উদ্যানগুলো বন্য প্রাণী এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য খুবই বিখ্যাত এবং এখানে বিভিন্ন ধরনের ট্রেকিং এবং ক্যাম্পিংয়ের সুযোগও রয়েছে। আলাস্কার আকাশে প্রায়ই উত্তর আলো বা অরোরা বোরিয়ালিস দেখা যায়, যা একটি অসাধারণ দৃশ্য। এই আলো সাধারণত শীতকালে দেখা যায় এবং এটি রাতের আকাশকে বিভিন্ন রঙে আলোকিত করে। আলাস্কা বিভিন্ন ধরনের বন্যপ্রাণীর আবাসস্থল, যার মধ্যে ভালুক, মুজ, ক্যারিবো, নেকড়ে, সিল এবং তিমি অন্যতম। এই প্রাণীগুলো আলাস্কার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময়ে দেখা যায় এবং পর্যটকরা প্রায়ই বন্যপ্রাণী দেখার জন্য আলাস্কা ভ্রমণ করে থাকেন। আলাস্কায় কিন্তু আবার ৫০০ প্রজাতির পাখি দেখা যায়, যার মধ্যে ঈগল, পেঁচা এবং সামুদ্রিক প্রাণী অন্যতম। এই পাখিগুলো আলাস্কার বিভিন্ন অঞ্চলে বাসা বাঁধে এবং বিভিন্ন সময়ে দেখা যায়।
আলাস্কায় যেমন পাখি দেখা যায়, তেমনই কিন্তু নদী এবং সমুদ্রে বিভিন্ন প্রজাতির মাছও পাওয়া যায়, যার মধ্যে সালমন মাছ অন্যতম। আলাস্কার সালমন মাছ বিশ্বজুড়ে বিখ্যাত। আলাস্কার টুন্ড্রা এবং বনভূমিতে বিভিন্ন ধরনের উদ্ভিদ জন্মায়, যা এখানকার পরিবেশের সাথে খাপ খাইয়ে নিয়েছে। এই উদ্ভিদগুলোর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের ফুল, গুল্ম এবং গাছ, যা আলাস্কার প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। আলাস্কার এই প্রাকৃতিক সৌন্দর্য এবং জীববৈচিত্র্য একে একটি অনন্য এবং আকর্ষণীয় স্থানে পরিণত করেছে, যা প্রতি বছর অসংখ্য পর্যটকদের আকর্ষণ করে।